আমি একটি মেসেজ পেয়েছি। আপনারা জানেন লোকে আমাকে কিন্তু অনেক কথা বলে, বিভিন্ন ঘটনা, তাদের জীবনে ঘটে যাওয়া ঘটনা। আর হ্যাঁ, একটা ঘটনাই কিন্তু বিভিন্নভাবেই শোনা যায়। একটা পয়সা যেমন বিভিন্ন পাশ থাকে, একটা ঘটনারও বিভিন্ন পাশ থাকে। তো আমি ওই ঘটনার একটি নির্দিষ্ট দিক নিয়ে কথা বলবো এবং সম্ভব হলে সে বিষয়ে কিছু মন্তব্যও করব। একজন ভাই বা বন্ধু, তিনি বিয়ে করেছেন, কিন্তু তার স্ত্রীর সাথে তার বাবা মায়ের সম্পর্ক কোনোভাবেই ভালো যাচ্ছে না। তো তাদের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা, বাকবিতণ্ডা হয়েছে এবং তাদের মধ্যে হয়তো কটু কথাও কেউ বলে ফেলেছে। এখানে কে ঠিক কে ভুল এ বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না, এটা আমার পয়েন্টও না। তো এই ভাইয়ের স্ত্রী গর্ভবতী হলেন এবং তার বাচ্চা হলো, এবং তার স্ত্রী তাকে একটি শর্ত চাপিয়ে দিল, আমার বাচ্চা কখনোই তোমার বাবা মায়ের কাছে যাবে না, আমি কোনোভাবেই আমার বাচ্চাকে তোমার বাবা মায়ের কাছে যেতে দেব না। যেহেতু তার বাচ্চা হয়েছে, সে বিভিন্ন ধরনের সমস্যা ও ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছে, তাই এই অবস্থায় সে তার সাথে আর তর্কে যেতে চায়নি, কারণ সে চায়নি এই অবস্থায় এই ইস্যু নিয়ে তাদের মধ্যে আর কোনো ঝুট ঝামেলা হোক। সে তার স্ত্রীর কথা মেনে নিয়েছে এবং প্রায় চার মাস বা তারও বেশি সময় ধরে তারা ওই বাচ্চাকে দেখেনি, ওই দাদা দাদি। আর এটা কিন্তু তাদের প্রথম নাতি, তারা তাদের প্রথম নাতিকে দেখতে পারেননি। এবং ওই যে ব্যক্তি, সে বলেছে সে ভেতরে ভেতরে কতটা ভেঙে পড়েছে, পরিস্থিতি কতটা বিগড়ে গেছে, তার অবস্থা কতটা খারাপ। তারা স্ত্রীর সাথে অন্যায় করতে চায় না আর মা বাবার সাথে অন্যায় করতে চায় না, তারা মধ্যেখানে ফেসে গেছে। তো এখানে যেটা আমি বলতে চাই, আচ্ছা অন্য সবকিছু বাদ দিন, চলুন এটার সাইকোলজিক্যাল দৃষ্টিভঙ্গিটা বোঝার চেষ্টা করি। ধরে নিচ্ছি তার বাবা মা যা করেছেন বা বাবা মা যা বলেছেন তাতে তার স্ত্রী ভীষণ আঘাত পেয়েছেন। ধরলাম এই পৃথিবীর সবচেয়ে খারাপ ও জঘন্য লোক হলেন তার বাবা মা, এবং তারা ওই মেয়ের সাথে কল্পনাতীত খারাপ ব্যবহার করেছেন। আমরা ধরে নিচ্ছি পরিস্থিতিটা এমন, তাই সে আর তাদের ধারে কাছেও যেতে চায় না। টেকনিক্যালি কেউ যদি আপনার উপর অত্যাচার করে, আপনি তাকে বলতেই পারেন যে আপনার সাথে আমার আর কোনো কাজ নেই, এবং এই পরিস্থিতিতে তার স্বামীরই তাকে রক্ষা করা উচিত। আপনি যদি একজন পুরুষ হন আর এটা শোনেন, এবং আপনার স্ত্রী যদি মনে করে আপনার বাবা মা তাকে অত্যাচার করছে, হ্যাঁ আপনার অবশ্যই আপনার বাবা মার সাথে সর্বোত্তম আচরণ করতে হবে। তবে তার অর্থ এই নয় যে আপনি আপনার বাবা মার সামনে আপনার স্ত্রীকে ঠেলে দেবেন যেন পরিস্থিতি আরও ঘোলাটে হয়। এখানে আপনাকে সেই আচরণ করতে হবে যা ন্যায়সঙ্গত এবং সঠিক। কিন্তু দিনের শেষে এই পরিবারের সদস্যগুলোই কিন্তু আবার একত্রিত হয়। এটা এই বিশ্বাস থেকে যে সমগ্র মানবতা এবং এর মধ্যেকার সম্প্রীতি আরও মজবুত হয় এই বিয়ের বন্ধনের মাধ্যমেই, এবং মানুষদের ভালোবাসা এবং পরস্পর শ্রদ্ধাবোধ খুঁজে পাওয়া উচিত। আমাদের ইসলাম ধর্মে আমরা কিন্তু সম্পূর্ণ অপরিচিতদের প্রতিও শ্রদ্ধাশীল। আমাদের সবচেয়ে ভালো যে সম্পর্কগুলো, এমনকি তা কিন্তু থাকতে হয় অপরিচিত, এমনকি আমাদের প্রতিবেশীদের সাথেও।
You know, والجانب بالجنب <laughs> وابن السبيل.
এমনকি কোরআন বলছে আপনার সাথে যদি কোনো লোক ভ্রমণও করে, আপনার তার সাথেও সবচেয়ে ভালো আচরণ করতে হবে, তাদের সাথে এহসান করতে হবে। অথচ এখানের পরিস্থিতি এমন যে পরিবারের লোকই একজন আরেকজনের গলা টিপে ধরছে। তবে আমি একটি কথা বলবো, আমি একটা লোককে যতই ঘৃণা করি না কেন, এটা কোনো ব্যাপার নয় যে আমি তাকে কতটা ঘৃণা করি, আমি কিন্তু আল্লাহর বান্দা। আর এই যে বাচ্চাটা, সেও কিন্তু মহান আল্লাহ তাআলারই বান্দা। আর এই যে বাচ্চাটা, তার একটা রক্তের সম্পর্ক রয়েছে তার ওই দাদা দাদির সাথে, এবং আল্লাহর একজন দাস এবং তার বান্দা হিসেবে আমি কিন্তু ওই সম্পর্ককে ছিন্ন করাতে পারি না, কারণ ওই সম্পর্কটা আমি তৈরি করে দেইনি। ওই বাচ্চার মালিকানা কিন্তু আপনার নয়। কোনো বাবা মাই তার বাচ্চার মালিক নয়। ওই বাচ্চাটা আল্লাহর তরফ থেকে একটা উপহার, এবং আল্লাহর বান্দা হিসেবে তারও আলাদা অধিকার রয়েছে, এবং আপনি কোনোভাবেই তার সাথে তার দাদা দাদির সম্পর্ককে ছিন্ন করতে পারেন না। আপনি তাদেরকে পছন্দ করেন না বলে এটা আপনি কখনোই করতে পারেন না, এ অধিকার আপনার নেই। আর আপনি যদি এমনটা করেন তাহলে সতর্ক হয়ে যান, কারণ আল্লাহ ওই লোকদের সম্পর্কে কথা বলেছেন,
ويقطعون أمر ما أمر الله به أن يوصل.
তারা তা ছিন্ন করলো যা আল্লাহ সংযুক্ত রাখতে বলেছেন, এবং এর মাধ্যমে তারা জমিনের বুকে ফ্যাসাদের সৃষ্টি করলো, তারা বিশৃঙ্খলা ফাসাদের সৃষ্টি করলো, তারা খারাপ কিছুর সৃষ্টি করলো। এবং মহান আল্লাহ তাআলা শুধুমাত্র এটাকে কিন্তু পরিবারের মধ্যে সীমাবদ্ধ রাখেননি। পারিবারিক সম্পর্ক বিচ্ছিন্ন হলে এটা শুধুমাত্র পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এতে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়, উচ্ছন্নে যাওয়া মানুষ তৈরি হয়। এমনকি মহান আল্লাহ তাআলা সূরা নিসায় বলেছেন,
واتقوا الله الذي تساءلون به والأرحام.
তোমরা তাকওয়া অবলম্বন করো আল্লাহর, যার নামে তোমরা একে অপরের কাছ থেকে জিনিসপত্র চাও, এবং গর্ভের সম্পর্কের ব্যাপারে সচেতন থেকো। অন্তত আল্লাহর জন্য তো করুন। যে আল্লাহর কাছে আপনি বিভিন্ন জিনিসপত্র চান, সেই আল্লাহ আপনাকে বলছেন আপনি যেন তাকওয়া অবলম্বন করেন এবং রক্তের সম্পর্কের ব্যাপারে সতর্ক অবস্থায় সচেতন থাকেন। ওই বাচ্চা এবং তার দাদা দাদির মধ্যে সম্পর্কটা তাদের রক্তের, আপনি কোনোভাবেই সম্পর্ককে কাটতে পারেন না। এবং এটাও বলতে পারেন না যে আমি তাদের সাথে ভীষণ রেগে আছি, তাই আমার সন্তানের তাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, কারণ এই সম্পর্ক তো আপনার থেকে শুরুই হয়নি, তো আপনি কিভাবে কাটবেন? আপনি এটা মোটেই পারেন না। হ্যাঁ ঠিক আছে, আপনার সাথে যে অন্যায় হয়েছে আপনি তার বিচার চাইতে পারেন, কিন্তু আপনি আপনার সন্তানকে গুটি হিসেবে ব্যবহার করতে পারেন না ওই দাদা দাদিকে কষ্ট দেওয়ার জন্য, নিজের কর্তৃত্ব দেখানোর জন্য, যেন ওই বাচ্চারা আপনার সম্পদ। না কোনো পুরুষের এমনটা করা উচিত, না কোনো নারীর এমনটা করা উচিত। আমাদেরকে আল্লাহর ব্যাপারে সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে যে সমস্যা আছে না কেন সেটাকে ভালোভাবে সমাধানের চেষ্টা করুন। আল্লাহ যে বিষয়কে নির্ধারিত করেছেন তাকে পদদলিত করতে যাবেন না। আপনি আল্লাহর গোলাম, কেউ প্রশ্ন করছে না বলে আপনি সীমা অতিক্রম করবেন না। এবার আমি কয়েক সেকেন্ড স্বামীদের সাথে কথা বলতে চাই। আপনার স্ত্রী যদি এমন করে তাহলে আপনার পরিস্থিতি নিয়ে আমি সত্যিই দুঃখ বোধ করছি, কারণ আপনার আপনার স্ত্রীর আবেগগুলোকে দেখতে হচ্ছে, সে কি ফিল করে সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হচ্ছে। আপনার স্ত্রী তার দিক থেকে ঘটনাকে বর্ণনা করছেন, আবার বাবা মায়ের কাছে গেলে তারা তাদের দিক থেকে ঘটনাকে আপনার কাছে বলছেন, এবং আপনি সবের মধ্যেখানে পড়ছেন। আমি যদি তাদেরকে বোঝাতে যেতাম, আমি যদি আমার বাবা মাকে কোনোভাবে বোঝাতে চাই, তারা সাথে সাথেই বলবেন যাও এই কথাগুলো গিয়ে তোমার স্ত্রীকে শোনাও। আর কোনোভাবে যদি এ বিষয়ে আমি আমার স্ত্রীর সাথে কথা বলতে যেতাম যে দেখো হয়তো তুমি একটু বেশি করছো, বা এই ব্যাপারটা হয়তো আমাদের আর একটু ভাবা উচিত, ও তুমি তোমার বাবা মার পক্ষ নিয়ে ফেলেছো, আমি জানতাম তুমি এটা করবে। এই উভয় পক্ষের কথা আপনাকে পিষে ফেলবে, কারণ আপনি সমঝোতার মানুষ। তো তাৎক্ষণিকভাবে এক্ষেত্রে আপনি যেটা করেন যে ঠিক আছে, এত নাটকের দরকার নেই, সে যা চায় তাই হোক, তার সাথে এত বুঝ ব্যবস্থা, সমঝোতা এসবের কথা বলে কোনো লাভ নেই।
আমি আমার জীবনে এই ঝামেলাগুলোকে আর নিতে পারবো না। আমার আরো অনেক দিকে খেয়াল রাখতে হবে, আমার কাজ রয়েছে, আমার কত কিছুর খরচ, কত কিছুর বিল, বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনা, আমার কত ধরনের দায়িত্ব কর্তব্য রয়েছে। আমার জীবনে আমি সব ড্রামা চাই না। তোমাদের যার যা ইচ্ছা করো, শুধু আমাকে এর মধ্যে টেনো না। নিজেকে এর মধ্যে থেকে বাইরে রেখে আপনি ভাবছেন আপনি আপনার জীবনের চাপ কমাবেন, কিন্তু আসলে এটা আপনার জীবনের চাপকে আরও বাড়িয়ে দেবে। আপনার জীবনে আরও অনেক নাটকীয়তার অবতারণা হবে। মাঝে মধ্যে আপনাকে শক্তভাবে বলতে হবে, দেখো আমি তোমাকে ভালোবাসি, শ্রদ্ধা করি এবং আমি তোমাকে সবসময় রক্ষা করব। তবে এই বাচ্চারা তাদের দাদা দাদির সাথে দেখা করবে এবং এ ব্যাপারটা পরিবর্তিত হবে না। এটাই একটা ভালোবাসাপূর্ণ সীমা নির্ধারণ, কারণ ঘরের প্রয়োজনীয় নিয়মকানুন তৈরি করা এবং সেগুলোকে রক্ষা করাও আপনার দায়িত্ব। আল্লাহ ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করবেন এবং আপনি যখন এভাবে সোজা সাপটা কথা বলবেন, আপনার মনে হতে পারে এটা আরো সমস্যা সৃষ্টি করবে, কিন্তু আল্লাহ কি ওয়াদা করেছেন?
يصلح لكم أعمالكم.
সঠিক কথা বলো, আল্লাহ তোমার অবস্থা ঠিক করে দেবেন। এই ধরনের পরিস্থিতিতে যারা আছেন, আমি তাদের জন্য সহানুভূতি এমনকি সহমর্মিতা প্রকাশ করি। তাদের প্রতি আমরা ধারণা করি তারা কোনো কিছুই ঠিকভাবে করতে পারছেন না, সে যাই করুক না কেন। হয় তাদের বাবা মা বলছে যে তুমি আমাদের উপর অন্যায় অত্যাচার করছো, অথবা তার স্ত্রী বলছে তুমি স্বামী হিসেবে মোটেই ভালো না, তুমি তোমার স্ত্রীকে রক্ষা করছো না। মধ্যেখানে বসে তারা মানসিক নির্যাতন সহ্য করতে থাকে। আমি এই পরিস্থিতির অনেক লোককেই চিনি যারা মাদক ও নেশায় জড়িয়ে গেছেন, শুধুমাত্র পরিস্থিতির জন্য অথবা অন্য কিছুতে জড়িয়ে গেছেন। I don't justify their vices, কিন্তু এ ধরনের দুশ্চিন্তা, এ ধরনের চাপ যখন সাধারণ ঘটনা হয়ে যায় আর ছেলেরা যখন এ নিয়ে কথা না বলে, তাদের এ নিয়ে কথা বলার মতো কেউ নেই, তাদের কোনো সাপোর্ট নেটওয়ার্ক নেই। আমরা শুধুমাত্র তাদেরকে ধৈর্য ধরতে বলি, অথবা তাদেরকে বলি যে তুমি তাদের চেয়েও আরো বেশিভাবে এগুলো শুরু করো।
<laughs> Right?
তুমি যদি গরম হয়ে যাও তাহলে অন্য সবাই ঠান্ডা হয়ে যাবে। এভাবেই অন্য সবাইকে ঠান্ডা করতে হবে। তুমি সবার উপরে গরম থাকো, যেন অন্য কেউ আর গরম দেখানোর সুযোগ না পায়। <laughs> অথবা বাইরে যাও এবং নিজের কাজ করো, যা ঘটছে তাকে ঘটতে দাও, নিজেকে মানিয়ে নাও। পরিস্থিতিগুলো এমনই হয়ে গেছে। আমি দোয়া করব যে পুরুষরা শুনছেন, যে ভাইরা আমার কথা শুনছেন, আপনার উপর যে পক্ষ থেকে প্রেশার আসুক না কেন, সেটা হোক আপনার পিতামাতা, আপনার স্ত্রী অথবা আপনার সন্তান, আপনারা সাহসিকতার সাথে এটাকে সামলান, সুস্পষ্টভাবে এবং আবেগতাড়িত না হয়ে। যেটা ন্যায়, সত্য ও সঠিক, দৃঢ়ভাবে ওটার পক্ষ অবলম্বন করুন এবং ওটাকে সমর্থন করুন। এখানে এটা ভাববেন না যে তাদের কেমন লাগলো, এখানে তাদের কেমন লাগলো এটা আপনার মুখ্য বিষয় নয়। আপনার সঠিক কাজ করা এবং তাদের ভুল কাজ এবং তাদের নিজেদের থেকেও মাঝে মধ্যে তাদেরকে বাঁচানোটা আপনার মূল কাজ। আপনার ওই স্ত্রী যাকে আপনি বলছেন না, তারা অবশ্যই তাদের দাদা দাদির সাথে দেখা করবে, আমার সন্তান অবশ্যই তাদের দাদা দাদির কাছে যাবে, কারণ এটা তাদের অধিকার। আপনার স্ত্রী হয়তো এখন আপনাকে ঘৃণা করবে, কিন্তু বিচার দিবসে সেই আপনাকে ধন্যবাদ দেবে এই পাপ থেকে বাঁচানোর জন্য। এমনটাই ঘটবে। তাই আমাদের এক পা পিছিয়ে এসে পরিস্থিতিকে বিবেচনা করতে হবে এবং চিন্তা করতে হবে, আর আমাদেরকে একজন সাহসী মানুষে পরিণত হতে হবে। এবং এ ধরনের পরিস্থিতিতে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য আপনার সঠিক সাপোর্ট নেটওয়ার্ক নির্বাচন করতে হবে। আমার ভবিষ্যতে ইচ্ছা আছে এমন একটা জায়গা বানানোর যেখানে মুসলিম পুরুষরা এসব বিষয় নিয়ে একে অপরের সাথে আলোচনা করতে পারবেন, যেন একে অন্যের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। যেমন প্রত্যেক লোকেরই ইমোশনাল এবং সাইকোলজিক্যাল সাপোর্টের দরকার হয়, আমার মনে হয় এখানে মুসলিম পুরুষদের জন্য একটা বড় ঘাটতি রয়েছে। ঘাটতি রয়েছে এ ধরনের সমস্যা, এ ধরনের চাপ থেকে পরিত্রাণ পাওয়ার ব্যাপারে সাপোর্টের ক্ষেত্রে।
সকল চাওয়া পাওয়া, সকল প্রেশার এবং সকল দায় দায়িত্বের সাথেই তাল মিলিয়ে চলতে হবে। আমার দোয়া সবসময় আপনাদের সাথে আছে এবং আমি আশা করবো এই ধরনের সমস্যা ও ক্রাইসিসে আপনারা যেন সঠিক পথে চলতে পারেন। আল্লাহ আমাদের সকল ধরনের ফিতনা থেকে রক্ষা করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ও, আমি কিন্তু গাড়ি চালাচ্ছি না, এটা কিন্তু পার্ক করা। আর শেষবারের মতো।